প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই ভিডিওটির মাধ্যমে ফরিদপুর শহরে যে নদী গবেষণা কেন্দ্র রয়েছে আমরা সেই স্থানটি আপনাদেরকে দেখাবো। এবং এটা ফরিদপুর শহরের মধ্যে অবস্থিত। আপনার ফরিদপুর শহরে যে কোনো রিক্সাওয়ালা বা অটোকে বললে পরে যে নদী গবেষণা কেন্দ্রে যাব, তারা আর কি নিয়ে আসবে। এবং এই নদী গবেষণার মধ্যে সুন্দর বাগান রয়েছে কিছু, এবং এই স্থানটা খুবই আর কি সুন্দর। বিশেষ করে যে কোনো অনুষ্ঠানে যদি আপনি একটু দেখতে আসেন, সেক্ষেত্রে আর কি একটা বিনোদন প্লেস হিসাবে কাজ করে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই নদী গবেষণা কেন্দ্রেরই একটু অংশ আমরা দেখাবো যে স্থানগুলো। এই যে সামনে যেটা দেখতেছেন এটা বড় একটা মাঠ রয়েছে, আর এখানে বড় একটি মানচিত্র রয়েছে। এবং মূলত এই মানচিত্রটাতে বাংলাদেশের যে নদীগুলা রয়েছে তার প্রতিটা নদীরই একটি ছক আঁকানো আছে। এই যে আপনি দেখতেছেন না যে লিফলেটে লেখা আছে, এটা পদ্মা নদী, তারপর রাজশাহীতে, তারপরে হার্ডিঞ্জ ব্রিজ আছে, পাবনা আছে, গড়াই নদী আছে। আসলে বাংলাদেশে যে নদী ধৌত অঞ্চল, তার প্রতিটা নদী এখানে সুন্দরভাবে করা আছে। এবং নদী গবেষণা ইনস্টিটিউট কর্তৃক সম্পাদিত বাংলাদেশের যে স্থাপনাগুলো করেছেন সেটা আর কি। আর প্রিয় দর্শক মণ্ডলী, এটি হচ্ছে নদী গবেষণা কেন্দ্রেরই, বিশেষ করে প্রথমে যখন নদী গবেষণা আপনার ঢাকাতে ছিল, তখনই এই মেশিনটা আর কি আনা হয়। এটা প্রথম মেশিন আর কি, এবং এটা আর কি সবাইকে দেখার জন্য উন্মুক্ত করে দেয়া হয়েছে। এটা সুন্দর একটি পুকুর রয়েছে এবং পুকুরের চারপাশে আপনি কিন্তু ঘুরতে পারবেন, বসার সুন্দর জায়গা রয়েছে, সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে। এটা মহাপরিচালকের আর কি থাকার জায়গা, বাসস্থান। এবং এখানে কিন্তু সুন্দর প্রকৃতির ফুল গাছ রয়েছে। এই আর কি নদী গবেষণা কেন্দ্রের প্রিয় দর্শক মণ্ডলী একটি অংশ। ভালো থাকবেন।